আসসালামু আলাইকুম গাইজ, এখন বাজে সকাল সাড়ে সাতটা। যেহেতু আপনারা জানেন আমি নতুন ড্রাইভিং করতেছি, বাট আমার গাড়িটা হাউজে রাখতে গেছিলাম। হাউজে রাখার পরে আমি যাইতে যাইতে হঠাৎ করে আমার চোখে বাঁধলো যে আমার পাশে সংসদ ভবন আছে, আমি খেয়াল করিনি। পরে যখন মানে সেভাবে খেয়াল করলাম, দেখলাম যে আপনাদের মাঝে একটু তুলে ধরি, এই কারণে ভিডিওটা করা। যারা সংসদ ভবন কখনো দেখেনি তারা আমার এই ভিডিওতে দেখতে পারবেন। তাই দেখতে পাচ্ছেন পিছনে আমার যেটা রয়েছে এটাই সেই সংসদ ভবন, ঢাকা সংসদ ভবন। এখানে যত এমপি মন্ত্রীরা এসে তাদের মানে কথা শোনা হয় বা তাদের কথা বোঝা হয়। এখানে তো আপনারা সবে জানেন, বলার মতো কিছু নেই। আপনাদেরকে একটু সামনে আগে যাই, আমি পিছনে ক্যামেরা করে দেখাবো সংসদ ভবনটা দেখতে কত সুন্দর। আমি কিন্তু একদম মিরপুর হাই রোডের সামনে রয়েছি, এখান দিয়ে মিরপুর মানে মিরপুরে যেতে হয় আর কি। সে ঠিক সেই জায়গায় আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন বারবার বলতে, এটাই সেই আমাদের সংসদ ভবন। একটু আপনাদের পিছনে ক্যামেরা করে জুম করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভিউটা। এখন তো কেমন লাগতেছে, তার সবচেয়ে সুন্দর লাগে রাত্রে যখন চারিপাশে লাইটগুলো জ্বলে, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। তাই আমি আর কথা বলছি না বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর একটু আপনাদেরকে জুম আউট করে সংসদ ভবনটা দেখাই।